সমস্ত আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে ষোলো ডিসেম্বরের পর থেকে। তো ফাইনালি ষোলো ডিসেম্বর পর থেকে সমস্ত আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। ষোলো ডিসেম্বর পর থেকে আনঅফিসিয়াল ফোন আর ইউজ করতে পারবেন না। তো আপনার হাতের ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল ফোন কিভাবে আপনি চেক করবেন, এবং আপনার ফোনটি যদি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে এটা কি আবার রেজিস্ট্রেশন করা লাগবে নাকি একেবারে বন্ধ হয়ে যাবে ষোলো ডিসেম্বরের পর থেকে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। চলুন দেখে আসি কিভাবে চেক করবেন আপনার হাতের ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল।
চলে যাবেন ডায়াল অ্যাপে। ডায়াল অ্যাপে আসার পর star hash zero six hash dial করার সাথে সাথে আইএমইআই নাম্বারটি শো করবে। এখান থেকে যে কোনো একটি আইএমইআই নাম্বার কপি করে নেবেন এক থেকে পনেরো ডিজিটের মধ্যে। দেন তারপর চলে যাবেন ফোনের মেসেজ অপশনে। মেসেজে আসার পর মেসেজ অপশনে কে ওয়াই ডি লিখে একটি স্পেস দিবেন। তারপর কপি করা আইএমইআই নাম্বারটি পেস্ট করে দিবেন। এই মেসেজটি পাঠাবেন one six double zero two এই নাম্বারে। অবশ্যই আপনার ফোনে ব্যালেন্স থাকতে হবে। তো এই মেসেজটি পাঠানোর কিছুক্ষণ পর আপনার ফোনে একটি মেসেজ আসবে। যদি আপনার ফোনটি অফিসিয়াল হয়ে থাকে তাহলে বিটিআরসি ডাটাবেজে রেজিস্ট্রেশন আছে, আর যদি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায়নি এই লেখাটি শো করবে।
ষোলো ডিসেম্বর পর থেকে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে। যারা অলরেডি আনঅফিসিয়াল ফোন কিনে ইউজ করতেছেন তো সেগুলো ষোলো ডিসেম্বর পর বন্ধ হয়ে যাবে নাকি নতুন করে রেজিস্ট্রেশন করা লাগবে? যারা অলরেডি আনঅফিসিয়াল ফোন কিনে সিম ইউজ করতেছেন বা অলরেডি ইউজ করতেছেন তাদের ফোন বন্ধ হবে না বা তাদের ফোন আর রেজিস্ট্রেশন করা লাগবে না। এক কথা, ষোলো ডিসেম্বরের আগে যে সমস্ত আনঅফিসিয়াল ফোনগুলো ক্রয় করে সিম বা ইউজ করবেন সেসব ফোন আর রেজিস্ট্রেশন করা লাগবে না বা সেই ফোনগুলো আর বন্ধ হবে না। দেন ষোলো ডিসেম্বরের পরে যেসব আনঅফিসিয়াল ফোন ক্রয় করবেন সেগুলো বন্ধ হয়ে যাবে। যারা অলরেডি আনঅফিসিয়াল ফোন ক্রয় করে ফেলছেন বা আগে থেকে ইউজ করতেছেন, সেই ফোনে সিম ইউজ করেছেন, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তাদের ফোন অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো একটি ভিডিওতে।